নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। বারে বারে যতই প্রশ্ন তোলা হোক নারীদের নিরাপত্তা কোথায়, আদৌ কি নারীদের নিরাপত্তা রয়েছে? কারণ আরও একটি ধর্ষণের ঘটনা বাসের মধ্যে, ফাঁকা বাসে ধর্ষণের ঘটনা ঘটল। ফাঁকা বাসে ধর্ষণের ঘটনা মনে করলে নিশ্চয়ই আপনাদের মনে পড়বে দিল্লির নির্ভয়া কাণ্ডের কথা। এবার যেই ঘটনা ঘটল, এই ঘটনা ঘটেছে পুনেতে। পুনের স্বর্গেট বাস স্ট্যান্ডে এই ঘটনা ঘটেছে। একটি ফাঁকা বাসের মধ্যে ছিলেন এই তরুণী, 26 বছর বয়সী। তিনি বাস স্ট্যান্ডে গিয়েছিলেন এবং বাস স্ট্যান্ডে যাওয়ার পরে তারপরে একজন লোক আসেন। একজন লোক আসার পরে তার সঙ্গে কথা বলেন, দিদি বলে সম্বোধন করেন। তারপরে তাকে বলে ওই বাসে চড়তে, কারণ তিনি যে গন্তব্যস্থলে পৌঁছতে চাইছিলেন ওই বাস সেখানে যাবে। তবে সেই তরুণীর একটু সন্দেহ হয়, শেষ পর্যন্ত সেই বাসে চড়ে। বাসে ওঠার পরেই তারপরেই বাসের দরজা বন্ধ করে দেয় ওই ব্যক্তি। তারপরেই এই ধর্ষণের ঘটনা। এই ঘটনা ঘটার পর থেকেই ওই ব্যক্তি পলাতক। প্রায় 48 ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত অভিযুক্তকে আটক বা গ্রেফতার কোনোটাই করতে পারেনি পুনে পুলিশ। তবে ইতিমধ্যেই পুনের অপরাধ দমন শাখার তরফ থেকে 13টি দল গঠন করা হয়েছে। সেই 13টি দল মিলে খোঁজ চালাচ্ছে অভিযুক্তের। সিসিটিভির মাধ্যমে অভিযুক্তকে চিহ্নিতকরণ করা গিয়েছে, তবে এখনো পর্যন্ত তাকে ধরতে পারেনি পুলিশ বা অপরাধ দমন শাখার এই 13টি দলের কোনোটি। যা এখনো পর্যন্ত পুলিশ বুঝতে পেরেছে যে সে তার বাড়িতে গিয়েছে এবং বাড়ির পাশেই আখের ক্ষেত রয়েছে, সেই আখের ক্ষেতের মধ্যে লুকিয়ে রয়েছে। আখগুলো যেহেতু প্রায় 10 ফুট লম্বা, তাই তাকে সহজে খুঁজে পাওয়া সম্ভব হবে না। সে কারণেই দেখা যাচ্ছে যে ড্রোনের সাহায্য নিচ্ছেন এই 13টি অপরাধ দমন শাখা, যেই 13টি দল এই খোঁজার চেষ্টা করা হচ্ছে তাকে। তবে ইতিমধ্যেই পুনের ডিসিপির তরফ থেকে ঘোষণা করা হয়েছে 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। যে এই অভিযুক্ত ব্যক্তিকে ধরিয়ে দিতে পারবেন তাকে 1 লক্ষ টাকা ঘোষণা দেওয়া হবে। কি বলেছেন ডিসিপি, শুনবো।
हमारी अभी 13 टीम्स है जो इसमें इन्वेस्टिगेशन कर रही है। उसका गांव है, आजू बाजू के गांव है, बस स्टैंड है, रेलवे स्टेशन है, वहाँ पर सब जगह पे हमारी टीम्स डिप्लॉय की गई है, जो सीसीटीवी फुटेज और बाकी भी लोगों से बात करके इंफॉर्मेशन पे ऐसे जो भी लीड मिल रहे हैं उस पर इन्वेस्टिगेशन चालू है हमारा। सीपी सर ने 1 लाख का इनाम घोषित किया है, जो भी आदमी इस पे पकड़ के देगा, क्योंकि वो वहीं पे आसपास कहीं पे घूम रहा होगा तो उसको पहचानने वाले लोग होंगे और उसका फोटो भी सर्कुलेट किया है, जिसको भी पता चल जाएगा वो अगर हमें बताता है या उसको पकड़ के देता है तो उसको 1 लाख का इनाम दिया जाएगा।
মঙ্গলবার ভোর ৫:৪৫ থেকে ৬:৩০টার মধ্যে এই ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে এই ঘটনা ঘটেছে তার ১০০ মিটারের মধ্যে থানা রয়েছে। পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে এই ঘটনা ঘটলো, নজরদারি কোথায়? ৪৮ ঘন্টা কেটে গিয়েছে, এখনো পর্যন্ত পুলিশ অভিযুক্তকে কেন গ্রেফতার করতে পারল না, এই প্রশ্ন তোলা হচ্ছে। প্রশ্ন তুলছেন সমাজকর্মী, কি বলছেন শুনবো।
स्वारगेट बस स्टैंड में जो बलात्कार की घटना हुई उसको 48 घंटे हुए हैं, अभी तक आरोपियों को जो है वो अरेस्ट नहीं हुआ है। पुलिस क्या कर रही है? मतलब इतनी बड़ी घटना होती है, यहाँ पे हजारों लोग रहते हैं, यहाँ पे हजारों महिलाएं जो हर रोज प्रवास करती है, विश्वास से प्रवास करती है, क्योंकि ये सरकार की बसेस है। 50% जो है वो टिकट में जो है वो महिलाओं को मुआवजा है और इसीलिए महिलाएं यहाँ पे आती है। और ऐसे अगर बलात्कार की घटनाएं घटती है और अभी तक आरोपियों का अरेस्ट नहीं किया जाता है तो मुझे लगता है ये पूरी तरह गृह विभाग जो है, होम मिनिस्ट्री जो है, कहीं ना कहीं कम पड़ रही है, पुलिस कम पड़ रही है। पुलिस ने तुरंत जो है वो आरोपी को अरेस्ट करना चाहिए। ये जो मामला है वो फास्ट ट्रैक कोर्ट में लेकर जाना चाहिए।
আর এই ঘটনার প্রতিবাদে কংগ্রেস, এনসিপি, উদ্ধব ঠাকরে, শিবসেনার তরফ থেকে আজকে বিক্ষোভ দেখানো হয়। সেই ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই ঘটনার প্রতিবাদে যেভাবে ঘটনা ঘটে গিয়েছে, মঙ্গলবার ভোরে তরুণীর সঙ্গে ফাঁকা বাসে ধর্ষণ করা হয়েছে, ৪৮ ঘন্টা কেটে গিয়েছে, এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা সম্ভব হলো না অভিযুক্তকে, তারই প্রতিবাদে এই বিক্ষোভ।
राजीनामा द्या, राजीनामा द्या, अरे राजीनामा द्या, राजीनामा द्या,
फाशी द्या, फाशी द्या, फाशी द्या, राजीनामा द्या, राजीनामा द्या, राजीनामा द्या, राजीनामा द्या, राजीनामा द्या,
महिला भगिनींना सुरक्षा, फाशी द्या, फाशी द्या, राजीनामा द्या, राजीनामा द्या, अरे राजीनामा द्या, राजीनामा द्या,
फाशी द्या।
ভোপাল গ্যাস দুর্ঘটনার বর্জ্য যে বিপজ্জনক নয় তা প্রমাণ করতে হবে রাজ্যকেই, এমনই নির্দেশ দেওয়া হয়েছে আজ সুপ্রিম কোর্টের তরফ থেকে। 1984 সালে এই ঘটনা ঘটেছিল। ভোপাল গ্যাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল প্রায় 4000 মানুষের, তবে তা সরকারি মতে। বেসরকারি মতে মৃত্যু হয়েছিল প্রায় 10,000 মানুষের। ভোপালের পরিত্যক্ত ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে প্রায় 377 মেট্রিক টন বিপজ্জনক বর্জ্য অপসারণ করা হয়েছে মধ্যপ্রদেশে। তা নিয়ে চলছে বিতর্ক। যদিও রাজ্যের আশ্বাস যাবতীয় সতর্কতা অবলম্বন করেই এই বর্জ্য পদার্থ অপসারণ করা হয়েছে, কিন্তু তাতে চিড়ে ভিজছে না। সুপ্রিম কোর্ট তা শুনতে নারাজ, যাতে কোনো রকম ভাবে কোনো অসুবিধা না হয়। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন ভোপাল গ্যাস দুর্ঘটনার পর থেকে এখনো তার প্রভাব রয়েছে, অনেকেই অসুস্থ হয়ে পড়েন, কারণ সেই প্রভাব পড়ছে প্রজন্মের পর প্রজন্ম মানুষের ওপরে। তাই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে এই যে বর্জ্য পদার্থগুলো সরানো হচ্ছে তা যাতে কোনোভাবেই বিপজ্জনক না হয় তা পরিষ্কার করে জানাতে হবে রাজ্য সরকারকে, অর্থাৎ মধ্যপ্রদেশ সরকারকে। যদিও অন্যদিকে যদি আমরা দেখি মধ্যপ্রদেশ হাইকোর্টের নির্দেশ মতোই এই সমস্ত বর্জ্যগুলো সরানো হচ্ছিল, যার পরিমাণ প্রায় 377 মেট্রিক টন বিপজ্জনক বর্জ্য অপসারণ করা হয়েছে এই কারখানা থেকে, যেখানে 1984 সালের 2রা ডিসেম্বর গভীর রাতে ভোপালের ইউনিয়ন কার্বাইড কারখানা থেকে বিষাক্ত মিথাইল গ্যাস এবং সেই গ্যাসেই মৃত্যু হয়েছিল প্রায় 4000 মানুষের। বেসরকারি মতে সেই মৃতের সংখ্যা ছিল 10,000। এবারে একটু দিল্লির দিকে নজর রাখতেই হচ্ছে। দিল্লিতে নতুন সরকার গঠন হয়েছে। সেই নতুন সরকার গঠনের পরে বিশেষ অধিবেশনও বসেছে। বিশেষ অধিবেশনে আমরা কি দেখেছি, সেখানে কয়েকজন 13 জন আপ বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। সেই সাসপেনশনের পরেই বাকি যারা আপ বিধায়ক ছিলেন, আপের বিধায়ক সংখ্যা মোট 22, বাকিরা ওয়াক আউট করেন। তারপরে তারা বিধানসভার বাইরের যেই চত্বর সেখানে বসে তারা বিক্ষোভ প্রদর্শন করেছিলেন, সেই ছবিও আপনাদেরকে দেখেছিলাম। কিন্তু আজ কি ছবি উঠে এলো? আজকে যেখানে দেখা যাচ্ছে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিরোধী দলনেত্রী অতিশী মার্লেনা, তাকে আজকে ঢুকতে দেওয়া হলো না বিধানসভার ভিতরে। ভবন নয় কিন্তু বিধানসভা চত্বরেই তাকে প্রবেশ করতে দেওয়া হলো না, আর তা নিয়েই তিনি প্রশ্ন তুলেছেন। সাসপেন্ড হলে বিধানসভা সদনে প্রবেশের অনুমতি মেলে না, সেটা তিনি জানেন, কিন্তু তাকে বিধানসভা চত্বরে কেন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এই নিয়ে প্রশ্ন তুলেছেন। কারণ তাকে সেখানে বলা হয়েছে নাকি স্পিকারের নির্দেশেই দিল্লি বিধানসভা পরিষদ থেকে যারা নির্বাচিত আপ বিধায়ক তাদেরকে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
আর এখানেই অতিশী মার্লেনা তিনি প্রশ্ন তুলেছেন যে ভারতের ৭৫ বছরের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা কিন্তু ঘটেনি, এই প্রথম এই ধরনের ঘটনা ঘটল। কি বলছেন তিনি, তার কি অভিযোগ শুনবো।
कि दिल्ली विधानसभा परिसर से आम आदमी पार्टी के विधायकों को बैन कर दिया गया है। वो कह रहे हैं कि उनके पास स्पीकर साहब से आदेश आए हैं कि आम आदमी पार्टी के विधायकों को दिल्ली विधानसभा के गेट पर ही रोक लिया जाए। संसद के इतिहास में किसी भी विधानसभा परिसर से, किसी भी या संसद के परिसर से एक चुने हुए विधायक या एक चुने हुए सांसद को परिसर से एंट्री के लिए रोका गया हो, ये भारत के 75 साल के इतिहास में कभी नहीं हुआ। तो हम इंतजार कर रहे हैं, यहीं पे गाड़ी खड़ी है, हम इंतजार।
দিল্লি বিধানসভার বিরোধী দলনেত্রী অতিশী মার্লেনা তিনি আরো অভিযোগ করেছেন আজকের দিনটি গণতন্ত্রের কালো দিন। তিনি রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন, তিনি আগামীকাল রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন। কেন এই ধরনের ঘটনা ঘটানো হলো আপ বিধায়কদের সঙ্গে? কি বলছেন অতিশী মার্লেনা শুনবো।
आज भारत के लोकतंत्र के इतिहास में एक काला दिन है। ये देश के इतिहास में कभी नहीं हुआ है कि चुने हुए विधायकों को विधानसभा के गेट के बाहर रोक दिया जाए, पुलिस फोर्स लगा के रोक दिया जाए, 3-3 बैरिकेड लगा के रोक दिया जाए। मैंने राष्ट्रपति को पत्र लिखा है, कल उनसे मिलने का समय मांगा है, क्योंकि आज जो गैर लोकतांत्रिक कदम भारतीय जनता पार्टी ने उठाया है, गैर लोकतांत्रिक, गैर संवैधानिक और गैर कानूनी कदम उठाया है, उसके खिलाफ कल हमने राष्ट्रपति से मिलने का।
আদালতে মামলা লড়ে গত 10 বছরে কত টাকা খরচ করেছে কেন্দ্র, ট্রাম্পের তরফ থেকে কি ঘোষণা করা হলো ভারতীয় পড়ুয়াদের জন্য, এই সমস্ত খবর নিয়ে ফিরছি, তবে এখন সময় একটা ছোট্ট বিরতির, সঙ্গে থাকুন।
নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা বৈঠকের দিকে আমরা সরাসরি নজর রাখবো।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
নমস্কার।
প্রথমেই সভামঞ্চে উপস্থিত আমাদের সকলের সভানেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মামাটি মানুষের সেবায় লড়াই আন্দোলনে সর্বদা নিবেদিত প্রাণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি। সভামঞ্চে উপবিষ্ট প্রত্যেক নেতৃবৃন্দ যারা রয়েছেন, বিধায়ক, সাংসদ, মন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস সমর্থক যারা এসছেন, উত্তরের একদম কুচবিহার থেকে শুরু করে দক্ষিণের কাকদ্বীপ অবধি সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধিরা রয়েছেন, ব্লকের সভাপতিরা রয়েছেন, শাখা সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন তারা রয়েছেন, পুরসভার কাউন্সিলররা রয়েছেন, টাউন প্রেসিডেন্টরা রয়েছেন, শাখা সংগঠনের প্রধানরা রয়েছেন। আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি।
সবাই শান্ত থাকুন প্লিজ, শান্ত থাকুন, ডিসিপ্লিন মেনটেন করুন।
আপনারা শান্ত হন, শান্ত হন, বসুন বসুন বসুন।
বাঁদিকে আছেন যারা শান্ত থাকুন।
আমি প্রত্যেককে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সকলের সাথে দেখা হলো। দুর্গাপুজোর পরে, কালী পুজোর পরে উৎসবের মরশুম কেটে গেছে, নতুন বছর পড়েছে। আপনাদের মধ্যে অনেকের সাথেই আমার দেখা হয়নি। আজকে আপনারা এই দলের সর্বস্তরের যে কর্মী সভা, এই কর্মী সভায় উপস্থিত হয়ে আমাদের কথা শোনার জন্য এসছেন এবং সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মননে গ্রহণ করে বাস্তবে রূপায়ণ করার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসে পৌঁছেছেন। কিছু নেতাকর্মীদের সাথে আমার হয়তো হোয়াটসঅ্যাপে বা মেসেজে শুভেচ্ছা বিনিময় হয়েছে, শুভ বিজয়ার, নতুন বছরের, দীপাবলির, কিন্তু এই প্রথম আপনাদের সাথে পুজোর পরে, উৎসবের পরে দেখা হলো। আমি সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। এবং গতকাল শিবরাত্রি গেছে, শিবরাত্রির সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। আপনারা যদি ভেবে দেখেন, আজ থেকে ঠিক এক বছর আগে, আজকের তারিখটা হচ্ছে 27শে ফেব্রুয়ারি, আজ থেকে ঠিক এক বছর আগে 27শে ফেব্রুয়ারি 2024 সালে বাংলায় কি পরিস্থিতি ছিল এবং কিভাবে বসিরহাটের একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ জুড়ে বাংলাকে কলুষিত এবং কালিমালিপ্ত করার যে ঘৃণ্য চক্রান্ত ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস এবং সংবাদ মাধ্যমের একাংশ রচিত করেছিল, তার যোগ্য জবাব বাংলার প্রায় 10.5 কোটি 11 কোটি মানুষ 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে 29টা আসনে জিতিয়ে দিয়েছেন। বিজেপির 18টা আসন ছিল। অহংকারের কারণে, বাংলার মানুষকে বঞ্চিত করার কারণে, লাঞ্ছিত করার কারণে, নিপীড়িত, অত্যাচারিত, শোষিত করার কারণে 18 থেকে তারা 12-এ নেমে এসছে। তারপরেও তাদের শিক্ষা হয়নি। এখনো পর্যন্ত গরিব মানুষের টাকা বন্ধ। আমরা 2024 সালে নির্বাচন লড়ার সময় বলেছিলাম যে আমরা 3 মাস 4 মাস অপেক্ষা করব, তারপরও যদি গরিব মানুষের আবাসের টাকা কেন্দ্রের সরকার না দেয়, তাদের টাকায় আমরা বেঁচে থাকি না, তাদের দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ থাকে না। রাজ্য সরকার নিজে সেই 12 লক্ষ মানুষকে টাকা দিয়ে তাদের বাড়ি করার ব্যবস্থা করে দেবে। রাজ্য সরকার কথা দিয়েছিলেন, আমাদের মুখ্যমন্ত্রী সেই কথা রেখেছেন। 31শে ডিসেম্বর 2024-এর আগে 12 লক্ষ মানুষকে বাড়ির প্রথম কিস্তির টাকা সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে।
আদালতে মামলা লড়তে গত 10 বছরে 409 কোটিরও বেশি টাকা খরচ করেছে কেন্দ্র। কেন্দ্রের সঙ্গে যুক্ত মামলার সংখ্যা কত জানেন? প্রায় 7 লক্ষ। আর অর্থমন্ত্রকের সঙ্গে তার মধ্যে মামলার সংখ্যা হচ্ছে 2 লক্ষ। আর 2014-15 অর্থবর্ষ থেকে 2023-24 অর্থবর্ষ পর্যন্ত মামলা লড়ার জন্য খরচ ক্রমশ বৃদ্ধি পেয়েছে কেন্দ্রের। তবে ব্যতিক্রম দেখা গিয়েছে কোন ক্ষেত্রে? করোনার সময়। করোনার সময় দুটি অর্থবর্ষে দেশের বিভিন্ন আদালতে মামলা লড়তে গিয়ে গত 10 বছরে 409 কোটিরও বেশি টাকা খরচ করেছে কেন্দ্র। সরকারি হিসেব অনুযায়ী 2014-15 অর্থবর্ষ থেকে 2023-24 অর্থবর্ষের মধ্যে 409 কোটিরও বেশি টাকা খরচ করতে হয়েছে কেন্দ্রকে। এর মধ্যে শুধু গত অর্থবর্ষে অর্থাৎ 2023-24 অর্থবর্ষেই 66 কোটি টাকা বিভিন্ন মামলায় খরচ করেছে কেন্দ্রীয় সরকার, যা 2022-23 অর্থবর্ষের তুলনায় খানিকটা বেশি, বেশ অনেকটাই বেশি বলা যেতেই পারে।
এবার আপনাদেরকে জানাই ডিআরডিওর নতুন সাফল্য। কি সাফল্য? যখন হেলিকপ্টার থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে যে কোনো শত্রুপক্ষের যুদ্ধ জাহাজকে ধ্বংস করে দিতে পারে। ওড়িশার চাঁদিপুরের ক্ষেপণাস্ত্র পরীক্ষা কেন্দ্র থেকেই বঙ্গোপসাগর উপকূলে ডিআরডিও এবং নৌসেনার যৌথ উদ্যোগেই এই পরীক্ষা চালানো হয়। প্রসঙ্গত, বছর দেড়েক আগে নৌসেনার সি কিং 42B helicopter থেকে প্রথম NASM-SR ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছিল। এবার ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা দেশীয় প্রযুক্তিতেই তৈরি হয়েছে এই জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা হলো। ভারতীয় নৌসেনার হেলিকপ্টার থেকেই ছোড়া NASM-SR নামের ওই ক্ষেপণাস্ত্র নির্ভুল নিশানায় লক্ষ্যভেদে সফল হয়েছে বলে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। আমাদের এখানে যেমন বিভিন্ন ধরনের প্রকল্প আছে, রাজ্য সরকারের তরফ থেকে প্রকল্পের ঘোষণা করা হয়েছে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রকল্পের ঘোষণা করা হয়েছে, তেমনভাবেই আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও প্রকল্পের ঘোষণা করেছেন। তিনি কি প্রকল্পের ঘোষণা করেছেন? Gold card. এই গোল্ড কার্ডের মাধ্যমে যারা মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন তারা আমেরিকাতে যারা পড়ছেন তারা চাকরির সুযোগ পাবেন। যেমন তিনি বলেছেন, তিনি আলাদা করে উল্লেখ করেছেন ভারত, জাপান এবং চীনের নাম তো বলেছেন, এছাড়াও বলেছেন বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা তারা এখানে পড়তে আসছেন আমেরিকাতে, তারা সেই সুযোগ পাবেন। অর্থাৎ যারা গোল্ড কার্ড, অনেক মেধাবী ছাত্রছাত্রী আছেন যারা হয়তো অভিবাসন নীতির ফলে সেখানে আর থাকতে পারেন না, তাদেরকে নিজেদের দেশে চলে আসতে হয়, তারপরে নিজেদের দেশে এসে তারা ব্যবসা শুরু করেন। তবে এই ক্ষেত্রে আমেরিকার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, অর্থাৎ মেধাকে কাজে লাগানো যাচ্ছে না। তাই ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত নিয়েছেন, গোল্ড কার্ডের মাধ্যমে যারা মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে সুযোগ দেওয়া হবে আমেরিকাতেই। এবার সব শেষে আপনাদেরকে একটি ছবি দেখাবো, শ্রীনগরের ছবি। শ্রীনগরে মরশুমের প্রথম তুষারপাত, হালকা তুষারপাত হয়েছে শ্রীনগরে এবং যথেষ্ট উপভোগ করছেন এই তুষারপাত পর্যটকরা। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। শ্রীনগরে হালকা তুষারপাত হয়েছে, মরশুমের প্রথম তুষারপাত। শ্রীনগরের তুষারপাতের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মরশুমের প্রথম তুষারপাত। এই হালকা তুষারপাত রীতিমতো উপভোগ করলেন পর্যটকরা। নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.